তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এই যে আমার দেওয়ালে আমি ভাবছিলাম যে একটা হালকা করে যদি প্রিন্ট করা হয় তাহলে কেমন হয়, তো সেই জন্য দেখো আমার এই দেওয়ালটা পুরো ফাঁকা আর কালার করা আছে অরেঞ্জ কালার। তো সেই জন্য আমি একটা নেট থেকে সার্চ করে একটা ডিজাইন করবো ভাবলাম। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কেমন হয় ডিজাইনটা। এদিকে একটা আছে জানলা, তো আমি পরে একটা রুম ট্যুর দেবো, ভিডিও খুব তাড়াতাড়ি আছে, তার জন্য হালকা করে একটু ডেকোরেশন করছি, তো তার জন্য একটুখানি ড্রয়িং করছি। তো চলো শুরু করা যাক। হালকা করে আমি এখানে এঁকে নিয়েছি আগে, তো এরপর আমি কালারটা করব। ব্যাস। এই যে আমি কালো আর লালেতে দুরকম ফেব্রিক দিয়ে করব, তার সাথে তার সাথে আছে তুলি। তো আর এই যে আমি হালকা পাতলা করে ড্রয়িংটা করেছি, তো বোঝা যাচ্ছে না এখন, কালার করলে নিশ্চয়ই বুঝতে পারবে। আর এই যে আছে এখানে জানালা, এখান থেকে আলো আসছে, আর ওখানে একটা ফটো ফ্রেম রাখবো, তো সেই জন্য আমি এখানটায় ফাঁকা দেওয়ালটাতে একটা কিছু করা যাক, বড্ড যেন বেমানান।
হ্যাঁ, জল মিক্সড করেছে। সেটা জল ছিল, ওটা কেমন শূন্য শূন্য হয়ে যাচ্ছে। হ্যাঁ, অন্ধকার কেটে গেল।
তো গাইস দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে কিন্তু কাজটা। আর কেমন হয়েছে কিন্তু জানি, আমার তো কিন্তু বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? তো আমার এই কাজটা কিন্তু হেল্প করাতে এরা দুজন কিন্তু খুবই অবদান এদের, আর এরা দুজন কিন্তু ভিডিওটা করে দিয়েছে ফার্স্ট থেকে। আর এই যে কমপ্লিট হয়ে গেছে কাজ। তো বন্ধুরা দেখো এই ডিজাইনটা করেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও কমেন্ট করো অবশ্যই। আর তারপরে কিন্তু আমার Meesho আর ফ্লিপকার্ট থেকে দুটো পার্সেল এসছে। তো আমি এমনিই পছন্দ হয়েছে, তো সেই জন্য একটা কুর্তি আর একটা শাড়ি আমি অর্ডার করেছিলাম, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই কুর্তিটা। কুর্তিটা তো চলো কুর্তিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো কুর্তিটা হচ্ছে ব্ল্যাক কালারের, এই যে হচ্ছে কুর্তিটা, সামনে এরকম গোল্ডেন কালার এরকম ত্রিকোণ আকৃতি আছে, যেটা আমার পুরো সাইজের বুকের সাইজে পড়বে। আর হাতাও থ্রি কোয়ার্টার, হাতেও কাজ আছে, আর পাড়েতেও একটু হালকা করে কাজ আছে। ব্যাস, কুর্তিটা আমি অর্ডার করেছিলাম, মানে আমি এখানে সেখানে টুকটাক যখন যাব তখন এটা আমি পরে যাব, তো সেই জন্য এই কুর্তিটা অর্ডার করেছি। অনেকদিন আগে করেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে আর করা হয়নি। আর তারপরে যেটা অর্ডার করেছি সেটাও কিন্তু একটা কালো কালারের শাড়ি। এটাও খুব বেশ অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, তো কেনা হয়ে ওঠেনি, তো ফাইনালি কিনেই ফেলেছি। এটা কিন্তু কোনো পুজোর শপিং নয়, এটা মানে এমনি আমি অনেকদিন আগে কিনেছি, তো সেটা শেয়ার করা হয়নি, তো সেই জন্য আমি এটা শেয়ার করছি আজকে। তো শাড়িটা হচ্ছে এই যে, শাড়িটা হচ্ছে পুরো ব্ল্যাক কালারের আর স্টোনের কাজ করা আছে। একটু এগিয়ে আসো ক্যামেরা। এই যে পুরো স্টোনের কাজ করা আছে, স্টোনগুলো কিন্তু খুব সহজে উঠবে না, আমি দেখেছি অনেকবার ঘষে ঘষে যে ওঠেনি স্টোনের। আর পাইপিং দেওয়া আছে এরকম সাদা কালারে। শাড়িটা ঠিক এরকম, একদম সিম্পল শাড়ি, প্লেন। আর কালো কালার বা এরকম সাদা কালার ব্লাউজে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। ব্যাস এই দুটোই। তো কেমন হয়েছে শাড়িটা জানিও, আর কেউ যদি লিঙ্ক চাও আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, কেমন হয়েছে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye, love you. ব্যাস। তো চলো কুর্তিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো কুর্তিটা হচ্ছে ব্ল্যাক কালারের, এই যে হচ্ছে কুর্তিটা, সামনে এরকম গোল্ডেন কালার এরকম ত্রিকোণ আকৃতি আছে, যেটা আমার পুরো সাইজের বুকের সাইজে পড়বে। আর হাতটাও থ্রি কোয়ার্টার, হাতেও কাজ আছে, আর পাড়েতেও একটু হালকা করে কাজ আছে। ব্যাস। কুর্তিটা আমি অর্ডার করেছিলাম, মানে আমি এখানে সেখানে টুকটাক যখন যাব তখন এটা আমি পরে যাব, তো সেই জন্য এই কুর্তিটা অর্ডার করেছি। অনেকদিন আগে করেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে আর করা হয়নি। আর তারপরে যেটা অর্ডার করেছি সেটাও কিন্তু একটা কালো কালারের শাড়ি। এটাও খুব বেশ অনেকদিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, তো কেনা হয়ে ওঠেনি, তো ফাইনালি কিনেই ফেলেছি। এটা কিন্তু কোনো পুজোর শপিং নয়, এটা মানে এমনি আমি অনেকদিন আগে কিনেছি, তো সেটা শেয়ার করা হয়নি, তো সেই জন্য আমি এটা শেয়ার করছি আজকে। তো শাড়িটা হচ্ছে এই যে, শাড়িটা হচ্ছে পুরো ব্ল্যাক কালারের আর স্টোনের কাজ করা আছে। একটু এগিয়ে আসো ক্যামেরা। এই যে পুরো স্টোনের কাজ করা আছে, স্টোনগুলো কিন্তু খুব সহজে উঠবে না, আমি দেখেছি অনেকবার ঘষে ঘষে যে ওঠেনি স্টোনের। আর পাইপিং দেওয়া আছে এরকম সাদা কালারে। শাড়িটা ঠিক এরকম, একদম সিম্পল শাড়ি, প্লেন। আর কালো কালার বা এরকম সাদা কালার ব্লাউজে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। ব্যাস এই দুটোই। তো কেমন হয়েছে শাড়িটা জানিও, আর কেউ যদি লিঙ্ক চাও আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, কেমন হয়েছে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye, love you.